আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর সর্ববৃহৎ সুন্দরবন ভ্রমণে আপনাদের সবাইকে আমন্ত্রণ। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। সেই লক্ষ্যে আমাদের নিজস্ব আয়োজনে এবারের 2 রাত 3 দিনের সুন্দরবন ভ্রমণ। আপনারা কিভাবে খুব সহজেই সুন্দরবন ভ্রমণ করবেন, এসি নন এসি শিপে আপনাদের সুন্দরবন ভ্রমণ করতে কত টাকা খরচ হবে, কোন কোন স্পট আপনারা ঘুরে দেখতে পারবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আর তাই আপনারা যারা সুন্দরবন ভ্রমণ করতে ইচ্ছুক, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। adventure mind ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। adventure mind ইউটিউব চ্যানেল আপনাদের বিশ্বস্ত একটি ইউটিউব চ্যানেল। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য দিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণ প্রিয় মানুষেরা এই adventure mind ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সুন্দরবন ভ্রমণ করতে সবচেয়ে বেশি প্রয়োজন ভ্রমণ পিপাসু একটি মন। সুন্দরবন অন্য যে কোনো ভ্রমণ স্থান থেকে ভিন্ন, কারণ এটি রিমোট এরিয়া এবং আমরাও ঘুরব রিমোট ফরেস্টে। সুন্দরবন ভ্রমণের সকল আইন মেনে আপনাকে ভ্রমণ করতে হবে। গাইড এবং নিরাপত্তা রক্ষীদের নির্দেশনা মেনে চলতে হবে। আমাদের সমস্ত প্রচেষ্টা আপনাদের নিরাপত্তা এবং আনন্দদায়ক ভ্রমণের জন্য, তাই আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। খুলনা জেলখানা ঘাট থেকে প্রতি শুক্রবার সকাল 7টা থেকে 8টার মধ্যে রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু হয়। সুন্দরবন ভ্রমণের যাত্রা সমাপ্ত হয় রবিবার বিকেল 5টায় খুলনার জেলখানা ঘাটে। অর্থাৎ যেখান থেকে আপনারা সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু করেছিলেন, সেখানেই আপনাদের সুন্দরবন ভ্রমণ সমাপ্ত হবে। সুন্দরবন ভ্রমণ বুকিং সংক্রান্ত যে কোনো বিষয় জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে আমাদের ঢাকা অফিসের অ্যাড্রেসও দেওয়া আছে। ফোন করে অথবা সরাসরি আমাদের অফিসে এসে আপনার সুন্দরবন ভ্রমণের সকল তথ্য জানতে পারবেন অথবা বুকিং করতে পারবেন।
শুক্রবার এবং শনিবার ছাড়া সপ্তাহের অন্যান্য যে কোনো দিন সুন্দরবন ভ্রমণ করতে চাইলেও আমাদের সাথে আগে থেকেই যোগাযোগ করতে পারবেন। সুন্দরবনে আমরা 3 দিন 2 রাতের জন্য দুই ধরনের রোড প্ল্যান করে থাকি। Katka, Jamtala sea beach, tiger point, Katka সৈকত, টাইগার টিলা, হিরন পয়েন্ট, গভীর অরণ্যের ট্রেকিং, অফিস পাড় ও শাপলাপুকুর, দুবলাচর, করমজল, অথবা Katka, Jamtala sea beach, tiger point, Katka সৈকত, টাইগার টিলা, কচিখালি, অফিস পাড়, শাপলাপুকুর, ডিমের চর, করমজল। নিরাপত্তার ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। আমাদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক নিয়োজিত থাকবে বাংলাদেশ বন বিভাগের 2 জন সশস্ত্র নিরাপত্তা কর্মী। আবহাওয়া এবং অন্য যে কোনো প্রয়োজনে VHF এর মাধ্যমে ফরেস্ট, কোস্টগার্ড এবং নৌবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধপত্র, টুথব্রাশ ও paste, cap, sunglass, sunscreen lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার, ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। বুকিং নিশ্চিত করার জন্য প্যাকেজ মূল্যের 50% অগ্রিম প্রদান করতে হবে। বাকি টাকা প্যাকেজ শুরুর 3 দিন আগে পরিশোধ করতে হবে। বুকিং বাতিল করতে চাইলে টাকা কর্তন করা হবে। ট্যুর শুরুর 30 দিন আগে 20% টাকা মোট প্যাকেজ মূল্য থেকে কর্তন করা হবে। ট্যুর শুরুর 15 দিন পূর্বে 50% টাকা মোট প্যাকেজ মূল্য থেকে কর্তন করা হবে। ট্যুর শুরুর 7 দিন পূর্বে 70% টাকা মোট প্যাকেজ মূল্য থেকে কর্তন করা হবে। ট্যুর শুরুর 4 দিন পূর্বে 80% টাকা মোট প্যাকেজ মূল্য থেকে কর্তন করা হবে। ট্যুর বুকিংয়ের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে সব ধরনের ইনফরমেশন দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আরামদায়ক হোক এই কামনায় আল্লাহ হাফেজ।